বিরতির পর স্বাগত। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে একটি পার্বণ হচ্ছে পৌষ পার্বণ। আর এই পৌষ পার্বণে শহরাঞ্চল না হলেও গ্রামগঞ্জে সংক্রান্তির দিন বাড়ি ঘরে কীর্তন নিয়ে আসার একটা রেওয়াজ রয়েছে এবং এই কীর্তনকে ঘিরে তিলাই বাতাসা ইত্যাদি লুট দেওয়ার চলও রয়েছে। ফলে এই সময়টায় বাজারে তিলাই বাতাসার চাহিদা থাকে অনেকটাই বেশি। ফলে বাজারে চাহিদার যোগান দিতে এই মুহূর্তে ব্যস্ততা কারখানা কারখানায়। কি রকম চাহিদা রয়েছে, কি জানাচ্ছেন দোকানিরা, শুনুন।
ছিল যে সবাই এই খেলনা নিয়ে যাবে, কদমা নিয়ে যাবে, সেই জিনিসটা চাহিদা একটু কম। এখন নানান সবাই একটু হেলথ কনসিয়াস, চিনি একটু কম খেতে চায়, এই খুব কম কম নিয়ে যায়। চাহিদা আগের তুলনায় আছে, কিন্তু সেরকম নেই। আছে, বাজার ভালোই আছে।
হোলসেল রেট কিরকম আছে?
হোলসেল রেট আমাদের তিল্লায় আছে 85 টাকা, বাতাসা আছে 85 টাকা, আর কদমা আছে আমাদের 130 টাকা, 40 টাকা। খেলনা ওজন হিসাবে আমরা রেট ধরে নাম।
লুটের কালচার রয়েছে, বাড়ি ঘরে লুট দেওয়া হয় কীর্তন নিয়ে আসার পর, কিরকম চাহিদা রয়েছে তিল্লে বাতাস?
এবার ভালোই চাহিদা আছে।
কিরকম আছে রেট
রেটে তো এখন মনে করেন না, খুচরা 120 টাকা।
তিল্লাই? আর বাতাসা
তিনলে একই দাম আছে।
দুটো সেম রেট। যে লুট দেওয়ার প্রচলন রয়েছে, তাকে তিল্লায় বাতাসা লুট দেওয়া হয়, কিরকম সেল আছে,
সেগুলো তো মানে মোটামুটি আছে, অনেক মোটামুটি আছে, অনেক আমরা তো মানে বাড়ি করে নিতে পারিনি।
কিরকম রেট আছে?
যদি রেট যদি সুবিধা পাই তাহলে নিতে পারি আর কি। অন দেখা যাক আইসি আর যেটা দেখি অনেক যদি একটু রেট সুবিধা যদি পাই তাহলে বাড়ি করে নিয়ে লুট দিব আর কি।
আপনারা শুনলেন ক্রেতা বিক্রেতাদের বক্তব্য। অর্থাৎ মকর সংক্রান্তি মানে খাবার দাবারের একটি উৎসব এবং সংকীর্তন বা লুট দেওয়ার একটা প্রথা। জ্যৈষ্ঠ থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত ধানের একটা মরশুম থাকে। এ সময় কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষেরা কঠোর পরিশ্রম করেন, তারপর মাঠ থেকে ধান উঠলে কিছুটা বিরতি আসে। তাই এই সময় খাবার দাবারের উৎসবে কিন্তু মেতে উঠে বাঙালিরা। যুগ যুগ ধরে এই রীতি চলে আসছে। নতুন ধানের চাল দিয়ে পায়েস, পিঠে পুলি থেকে শুরু করে বিভিন্ন এলাহি আয়োজন থাকে এই মকর সংক্রান্তিতে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন একেবারে রাজধানীর বিভিন্ন বাজারে ব্যবসায়ীরা কিন্তু ব্যস্ত, বিভিন্ন কারখানায় এই মুহূর্তে তৈরি হচ্ছে তিলাই বাতাসা বা আমরা বলতে পারি কদমা, যা একেবারে লুটে ব্যবহৃত হয়। এই মকর সংক্রান্তি মানে সকালে কনকনে ঠান্ডা, তারপর আলপনা আঁকা, সূর্য দেবতাকে পিঠা দেওয়া, তারপরই রাম সংকীর্তনে বেরিয়ে যাওয়া। এবং সংকীর্তন মানেই তো লুট, আর তার জন্য এই মুহূর্তে কারখানায় কিন্তু ব্যবসায়ীরা চরম ব্যস্ততায় দেখা যাচ্ছে। তিলাই বাতাসা কদমা তৈরিতে একেবারে দিন রাত এক করে ব্যবসায়ীরা এই মুহূর্তে তাদের কাজে মন দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।